এই মিঠু, বল আব্বা আব্বা।
আব্বা আব্বা।
এইবার বল ভাবি।
ভাবি ভাবি ভাবি।
সত্যি শাহিন, তুমি পারো বটে। তুমি একটা অসাধ্যকে সাধন করেছো। বনের একটা পাখি, তাকে ভালোবাসা দিয়ে এভাবে কথা শিখিয়ে দিলে।
হ্যাঁ ভাবি, শুধু তোমাকেই পারলাম না।
কি বললি জানোয়ার? কি পারলি নি? আরেকবার বল।
আহ লাগছে, ছাড় তো ভাবি।
যেমন গরু তেমন তার সাকরি।
কাজ কাম তো কিছু নেই, সারাদিন পাখি নিয়ে পড়ে থাক। যত সব বদমাইশি, ওই পাখি তোকে খেতে দেবে?
ওগো, তুমি ওকে ওভাবে বকছো কেন বলো তো?
চুপ! সব নষ্ট করে হচ্ছে তুমি। আদর দিয়ে দিয়ে ছেলেটাকে বাদর তৈরি করেছো। এই শোন, এই বাড়িতে তুই থাকবি, নাহলে তোর পাখি থাকবে। আর তুমিও শোনো, ওর পাতে একদম ভাত খুলবে না, এই বলে দিলাম।
ওগো শুনছো, সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
এই দেখো, পাখিও নাই আর তোমার ভাই শাহিনও নাই।
এ তুমি কি বলছো? শাহিন নাই মানে?
তোমার জন্য, শুধু তোমার জন্য ছেলেটা বাড়ি থেকে চলে গেল। এইবার তোমার শখ মিটেছে তো?
বিশ্বাস করো, বিশ্বাস করো রামেশা, আমি ওকে মন থেকে বকিনি। আমি ওকে যেটুকু বলেছি ওর ভালোর জন্য বলেছি। আমি বুঝতে পারিনি ও আমার উপরে এইভাবে অভিমান করে চলে যাবে। এখন আমি কি দিয়ে থাকবো বলো তো রামেশা? ও আমার ভাই নয়, ও আমার সন্তান।
ওগো, তুমি এভাবে ভেঙে পড়ো না। শাহিনও তোমাকে ছাড়া থাকতে পারবে না। দেখবা ও ঠিক একদিন ফিরে আসবে।
এই মিঠু, তোর খুব কষ্ট হচ্ছে না? খুব খিদে পেয়েছে?
খিদে খিদে।
চুপ কর, এখন তোর জন্য খাবার কোথায় পাবো বলতো?
এই সালমা, দেখতে পাচ্ছিস ওই ছেলেটা কত সুন্দর পাখিটার সাথে কথা বলছে? তাই তো রে, চ গিয়ে দেখি।
খিদে খিদে।
তোর খুব খিদে পেয়েছে তাই না? এই নে খা। আপনার বাড়ি কোথায়? কোথায় থেকে আসছেন?
আমার কোনো বাড়িঘর নেই, আমি একজন যাযাবর।
যাযাবর?
হ্যাঁ, যাদের বাড়িঘর থাকে না তাদেরকে তো যাযাবরই বলে।
সকাল থেকে আপনি কিছু খেয়েছেন?
হ্যাঁ।
কি খেয়েছেন?
কেন জল?
আপনি সকাল থেকে জল খেয়ে আছেন?
তাছাড়া খাবার কোথায় পাবো?
কাছেই আমাদের বাড়ি, আপনি আমাদের বাড়িতে চলুন, ওখানেই খাওয়া দাওয়া করবেন। তুমি আমার সঙ্গে চলো।
আপনাদের বাড়ি? কিন্তু
কোনো কিন্তু নয়, আসুন তো। আব্বা, মা।
কি রে মা, এই ছেলেটা কে?
আব্বা, এই ছেলেটা আমাদের এই গাছের তলায় বসেছিল। আজও সকাল থেকে কিচ্ছু খায়নি, আর এই পাখিটাও কিছু খায়নি, তাই নিয়ে এলাম।
খুব ভালো করেছিস রে মা, এসো বাপ। ওগো যাও, ওর জন্য কিছু খাবার নিয়ে এসো।
ঠিক আছে, হাত পা ধুয়ে বসতে বলো, আমি ওর জন্য খাবার নিয়ে আসছি।
আচ্ছা বাবা, তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে এসেছো?
আমার ভাই আমার এই পাখিটার জন্য আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
থাক আর বলতে হবে না, আমি সব বুঝতে পেরেছি।
কিন্তু আমি আর ওখানে কোনোদিনই ফিরে যাব না।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি আমার কাছেই থাকবে।
তোমার নাম কি?
মিঠু, মিঠু।
বাহ, দারুণ কথা বলতে পারো তো। আচ্ছা মিঠু, তোমার গুরুদেব কোথায় আছে বলো তো?
ওই তো, ওই তো।
কি গো, আমার মিঠুর সঙ্গে কি কথা বলছো?
তুমি তো আমার সাথে কথা বলবে না, তাই তোমার পাখির সাথেই কথা বলছিলাম। ভীতু কোথাকার।
সালমার আব্বা শোনো, কদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলবো করে বলতে পারছি না।
কেন বলো?
শাহিন ছেলেটা না খুবই ভালো, আর আমাদের সালমাও ওকে পছন্দ করে, তাই আমি বলছিলাম।
হ্যাঁ, কদিন ধরে আমিও তাই ভাবছিলাম, সালমার সঙ্গে বিয়েটা দিয়ে ও না আমার বাড়িতেই থেকে যেত।
শাহিনকে আবার ঘাটে আনার কি দরকার? ওকে না হয় আমি বাড়ি গিয়ে গা ধুয়ে দিতাম।
ওকে আমি এমন ভাবে সাঁতার শিখাবো ও যেন সব পরিস্থিতিতে সামাল দিতে পারে।
তোমার না সবসময় উল্টো পাল্টা কথা। কি গো, ওর হাত পা বেঁধে কি করছো? ছেলেটাকে মেরে ফেলবে নাকি?
আরে না গো, আমি ওকে অন্য টেকনিক শেখাচ্ছি, তুমি দেখবে।
যেমন বড় ভাই তেমনি তার ছোট ভাই, ঠিকই আছে। তাতে আসো, আমি আবার তোমাদের খেতে দিয়ে অন্য কাজগুলো করব।